নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাইশে জুন অম্বুবাচীর আগে বাড়িতে কিনে আনুন এই চারটি জিনিস, এতে সারা বছর আপনাদের আর্থিক কষ্ট দূর হবে এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক অম্বুবাচীর আগে বাড়িতে কি কিনে আনা শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, আগামী বাইশে জুন পড়েছে অম্বুবাচী। এই অম্বুবাচীর দিনে কিন্তু কোনো কিছু কিনে আনা একেবারেই উচিত নয়, কিন্তু অম্বুবাচীর আগে আপনারা এই চারটি জিনিস কিনে নিয়ে আসবেন, এতে আপনাদের অবশ্যই ভালো হবে। অম্বুবাচীর দিনে কি কি কেনা যায় না আসুন জেনে নিই। অম্বুবাচীর দিনে বলা হয় কোনো ভালো জিনিস কেনা। যদি মনে করেন বাড়ি কিনবেন, যদি মনে করেন জায়গা কিনবেন, এছাড়াও কোনো ভালো জিনিস, সোনার জিনিস বা সোনার গহনা কিনবেন, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, এগুলি কেনা একেবারেই উচিত নয়। অম্বুবাচীতে এগুলি কিন্তু নিষিদ্ধ রয়েছে। যদি একান্তই কিনে ফেলেন তাহলে কিন্তু সেই জিনিসের পূর্ণ ফল পাবেন না। সেই জিনিস কেনার ফলে আপনাদের নানান বিপদের সম্মুখীন সর্বদাই হতেই হবে। তাই আপনারা কিন্তু অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো কিছুই একেবারেই কিনবেন না। এই দিন যেমন কোনো শুভ কাজ করা যায় না, যেমন বন্ধুরা উপনয়ন, অন্নপ্রাশন, শুভ বিবাহ, এছাড়াও গৃহপ্রবেশ, এগুলিও একেবারেই করা যায় না। তাই আপনারা কোনো শুভ কাজ বা শুভ জিনিস একেবারেই কিনতে যাবেন না। এছাড়াও বন্ধুরা, এই অম্বুবাচীতে মা ধরিত্রী কিন্তু ঋতুমতী থাকেন, তাই কোনোভাবে আপনারা ধরিত্রীর উপরে অর্থাৎ মাটির উপরে কোনো রকম কাজ করবেন না বা মাটি খুঁড়বেন না বা মাটিতে কোনোভাবেই আপনারা আঘাত একেবারেই করবেন না। এই সময় গাছ রোপণ করা নিষিদ্ধ রয়েছে। বলা হয় এই সময় ধরিত্রী মাকে আঘাত করলে তার কিন্তু অনেক রকম অভিশাপ আপনারা পাবেন। এই সময় কোনো রকমভাবে কাউকে কষ্ট দেওয়া উচিত নয়। বাড়িতে যে সকল মহিলা বা মেয়েরা আছে, সকল মহিলা ও মেয়েকে এই সময় সম্মান দিয়ে কথা বলবেন এবং অনেক ভালোবাসবেন। এই সময় সব মেয়ে এবং মহিলাকে ভালোবাসতে হয় এবং যত্ন সহকারে রাখতে হয় বলা চলে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই অম্বুবাচীর আগে কি সেই চারটি জিনিস যা কেনা অত্যন্তই শুভ।
প্রথমেই যে জিনিসটি আপনারা বাড়িতে কিনে আনবেন তা হলো ধাতুর কচ্ছপ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ধাতুর তৈরি কচ্ছপ যদি অম্বুবাচীর আগে আপনারা বাড়িতে কিনে আনেন তাহলে আপনাদের সকল আর্থিক কষ্ট একেবারেই দূর হয়ে যাবে। যে সকল বাড়িতে কষ্ট রয়েছে, যে সকল বাড়িতে সর্বদাই আর্থিক কষ্ট লেগে থাকে, সেই সকল বাড়িতে আপনারা অবশ্যই কিনে আনবেন একটি ধাতুর কচ্ছপ। যেমন পারবেন, ছোট পারলে ছোট আনবেন, বড় পারলে বড় নিয়ে আসবেন। আপনারা যেমন পারবেন তেমন নিয়ে আসবেন। এই দিন বাড়িতে কচ্ছপ আনার সাথে সাথেই আপনারা বুঝতে পারবেন আপনাদের সকল দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারেই দূর হতে চলেছে। তাই আপনারা অবশ্যই একটি ধাতুর কচ্ছপ বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় এবং দুই নম্বর যে জিনিসটি বাড়িতে কিনে নিয়ে আসবেন সেই জিনিসটা কিন্তু অত্যন্তই শুভ। জিনিসটা হলো বন্ধুরা মা লক্ষ্মীর বাহন পেঁচা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই অম্বুবাচীর আগে যদি আপনারা মা লক্ষ্মীর বাহন অর্থাৎ পেঁচার যদি একটি মূর্তি বাড়িতে কিনে নিয়ে আসেন, এতে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপরে পড়বে এবং যে সকল বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে সেই সকল বাড়িতে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। তাই আপনারা একটি মা লক্ষ্মী অর্থাৎ লক্ষ্মী পেঁচার একটি মূর্তি অবশ্যই বাড়িতে আনবেন। যেমন পারবেন ছোট বড় যেমন পারবেন তেমন মূর্তি কিন্তু বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনাদের অবশ্যই ভালো হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় অর্থাৎ তিন নম্বর। তিন নম্বর যে জিনিসটি বাড়িতে আনবেন তার নাম হলো কামধেনু। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কামধেনু এমন একটা গরু যা বাড়িতে আনার সাথে সাথে বাড়ির সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং বাড়িতে অবশ্যই আপনাদের ভালোও হবে। যত দিন যাবে উন্নতির পথে এগিয়ে যাবেন আপনারা। তাই একটি ধাতুর তৈরি কামধেনু আপনারা বাড়িতে নিয়ে আসবেন। সেটি কিন্তু অম্বুবাচীর আগের দিন আপনারা বাড়িতে নিয়ে আসবেন সেই কামধেনুটা। কামধেনুটি এনে ভালো করে আপনারা সেই কামধেনুকে অভিষেক করিয়ে আপনাদের ঠাকুর ঘরে রাখতে পারেন। এছাড়াও যদি মনে করেন বাড়ির কোনো ঘরে রাখবেন, তাহলে একটি নির্দিষ্ট জায়গাতে সেই কামধেনুটি আপনারা রেখে দেবেন।
এই জিনিসটা কিনতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই ধাতুর তৈরি কামধেনু প্রত্যেক বাড়িতেই কম বেশি দেখা যায়। যদি আপনাদের বাড়িতে একান্তই না থাকে সেক্ষেত্রে অবশ্যই কিনে আনবেন, আর যদিও রয়েছে তারপরেও আপনারা চেষ্টা করবেন আরও একটি নতুন বাড়িতে কিনে নিয়ে আসার। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক একেবারেই বলা যায় শেষ নম্বর, অর্থাৎ চার নম্বর। এই চার নম্বর জিনিসটা কম বেশি প্রত্যেক বাড়িতে থাকে। এই জিনিসটি বাড়িতে থাকলে কিন্তু সংসারে হয় উন্নতি এবং সমস্ত নেগেটিভ এনার্জিও দূর হয় বলা চলে। এই জিনিসটির নাম হলো বন্ধুরা ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ময়ূরের পালক যদি আপনারা অম্বুবাচীর আগে বাড়িতে নিয়ে আসেন বা কিনে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনাদের সংসার থেকে নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে। বাড়িতে যে সকল সমস্যা রয়েছে, বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, এছাড়াও আর্থিক সংকট যা কিছু রয়েছে সমস্ত কিছু একেবারেই দূর হয়ে যাবে। এই ময়ূরের পালকের গুণাগুণ কিন্তু অনেক বেশি। এখন কিন্তু প্রত্যেক বাড়িতেই প্রত্যেকটা ঘরেই দেখা যায় এই ময়ূরের পালক রয়েছে। কারণ বন্ধুরা, এই ময়ূরের পালকেই রয়েছে ভগবান কৃষ্ণর আশীর্বাদ। এর ফলে বাড়ির সমস্ত কিছু, সমস্ত ঝামেলা, সমস্ত সমস্যা একেবারের মতো দূর হয়ে যাবে। বন্ধুরা, যে চারটি জিনিস আমি বলেছি সেগুলি কিন্তু ভুল করেও অম্বুবাচী চলাকালীন আনবেন না। অম্বুবাচী চলাকালীন এই জিনিসগুলি আপনারা বাড়িতে কিনে আনলে নানান বিপদের সম্মুখীন হতে পারেন। তাই আপনারা অম্বুবাচী শুরু হওয়ার আগের দিন বা অম্বুবাচী শুরু হওয়ার আগের মুহূর্তে এই চারটি জিনিস বাড়িতে নিয়ে আসবেন। যদি একান্তই আপনারা মনে করেন যে চারটি জিনিস হয়তো কিনতে পারবেন না, সেক্ষেত্রে তিনটি আনতে পারেন, দুটি আনতে পারেন বা একটি। যেমন সামর্থ্য তেমন অবশ্যই আপনারা নিয়ে আসবেন। চারটি জিনিসের মধ্যে চারটি পারলে আনবেন বা যে কোনো একটি অবশ্যই বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন কিন্তু আপনারা বাড়িতে খুব বেশিভাবে আপনারা কিন্তু ঝাল জাতীয় জিনিস একেবারেই গ্রহণ করবেন না।
এই সময় ঝাল জাতীয় জিনিস বর্জনীয় রয়েছে। প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মেয়েরা অবশ্যই আপনারা ঠান্ডা কিছু জিনিস খাওয়ার চেষ্টা করবেন বা গ্রহণ করবেন। কোনো রকম ঝাল জাতীয় জিনিস একেবারেই খাবেন না বা গ্রহণ করবেন না। যদি আপনারা এই সকল নিয়ম মেনে চলেন তাহলে অবশ্যই অম্বুবাচীতে আপনাদের উপরে সকল দেবীর আশীর্বাদ পড়বে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।